মদিনা শরীফ আজ চাকরি না পাই প্রায় আট মাস ধরে এড়ে মক্কা মক্কা মক্কাত আসিলাম প্রায় দুই মাস, মদিনাত আসিলাম চার মাসের হাসাহাসি, তাইফ আসিলাম, জিদ্দা আসিলাম, মানে ঘুরি ঘুরি থাকি ফলের মতো ঘুরিতাম, হাস টাস কিছু না পাই, মানে টাকা হানার জায়গাও নাই, হনের আশ্রয় দিবারে কিওর কিয় নয়। তো মদিনা শরীফ হেরাম শরীফত পড়ে থাকিতাম, মক্কা হেরামত পড়ে থাকিতাম, ফিরি হানা দিলে হাইতাম, নাহলে বসে থাকিতাম। তো বুল লাগিত মদিনা শরীফ যাতে বুল লাগিত, তখন আই সবুজ গম্বুজের সামনে দিব এর হাঁদি হাঁদি এর আল্লাহ রসুল তো দোয়া করতাম, ইয়া রসুল্লাহ হাত ফেটা হাত বুল লাগিয়ে আর কিছু না বল, এটা আর কেউ নাই, ইয়া রসুল্লাহ হাত বুল লাগিয়ে আর হানার ব্যবস্থা করে দেন। সঙ্গে সঙ্গে আইসা এতবার দোয়া করি আল্লাহ রসুলের মুখ আর রসুলের রোজার সামনে বইয়ে রে এতবার দুইজন মানুষ অটোমেটিক না এরা আর খেজুর হওয়াই। ইয়ার বাস্তব আয় দেখি আর রসুলের আর রসুলের মজা আর রসুলের ন দেখিল আর রসুলের হানার ব্যবস্থা করে দিয়ে আরে বেশি কষ্ট পাইলে I Medina শরীফ কি আর কি নয়, এটা সৌদি আরব হাঁদিতাম আর রসুলের রোজার দশ যায় রে হাঁদি হাঁদি বুঝাইতাম ইয়া রসুল্লাহ আর একটা চাকরির ব্যবস্থা করে দেন, এটা আর কেউ নাই। হাঁদি হাঁদি হইতাম আর রসুলের হাঁদিবার সুযোগ হইয়ে আর রসুলের ন দেখিল আর রসুল আর হতা ফুননি। আর এখনো পর্যন্ত বড় বড় বহুত বড় বড় বিপদ আল্লাহ আর রক্ষা করিয়ে।
আল্লাহর পেয়ারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ এবং সালামের কেমন নতিজা হযরতে কওলুল বাদি আল কওলুল বাদি নামক কিতাবের মধ্যে উল্লেখ করতে লাগলেন। হযরতে আবুল খায়ের আতাবি রহমতুল্লাহি আলাইহি এই বুজুর্গ ব্যক্তি তিনি উল্লেখ করতে লাগলেন, বলে আমি একদিন মদিনা শরীফের মধ্যে চার থেকে পাঁচ দিন পর্যন্ত উপাস ছিলাম। কি ছিলাম? উপাস ছিলাম। খাবার দাবার পাচ্ছি না, খাবার খাবার নাই, খাবার খাওয়ার কোনো সিস্টেম নাই, কোনো খাবার নাই। আমি চার থেকে পাঁচ দিন বলে মদিনা শরীফের মধ্যে আমি উপাস, পেটের মধ্যে খিদা, ক্ষুধার জ্বালায় ছটফট করতে লাগলাম। এবার তিনি বলতে লাগলো, আমি মদিনার কামলিওয়ালা নবীর রওজা শরীফের সামনে গেলাম। মদিনার কামলিওয়ালা নবীর রওজা শরীফের সামনে গিয়ে যখন আমি নবীর উপরে দুরুদ এবং সালাম প্রেরণ করলাম, হাও মাও করে কান্না শুরু করলাম মোস্তফার দরবারে। কান্না শুরু করে আমি বলতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে চার থেকে পাঁচ দিন ধরে আমি আতাবি কোনো খাবার পাই না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করতে লাগলাম। ক্ষুধার যন্ত্রণায় কি ছটফট ছটফট করতে লাগলাম। আল্লাহ রসুলের উপর দুরুদ এবং সালাম পড়ে বিনয়ের সাথে করজোরে চোখের পানি ছেড়ে দিয়ে এই হযরতে আতাবি আবুল খায়ের আতাবি রহমতুল্লাহি আলাইহি তিনি আরজ করতে লাগলেন। ওনার মুনাজাত শেষে উনি আল্লাহ রসুলের রওজা শরীফ থেকে এসে পিছনের দিকে মিম্বরের সাথে এসে উনি ঘুমাই গেলেন। কি কি করলেন? ঘুমাই গেলেন। ঘুম চলে আসলো ওনার। ঘুম যখন চলে আসলো তখন ওই ঘুমের মধ্যে ওই আতাবি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখতে লাগলো মদিনার কামলিওয়ালা নবী ওই ব্যক্তির ঘুমের ঘরের মধ্যে এসে হাজির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তার ঘুমের ঘরের মধ্যে চলে এসেছে। ডান পাশে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাম পাশে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর নবী মধ্যখানে একটু সামনে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই পাশে দুইজন, আর একটু করে সামনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আল্লাহ রসুল সামনে এসে হযরতে আতাবি বলতে লাগলো, মদিনার কামলিওয়ালা নবী সামনে এসে আমাকে ধরে আমার কপালের মধ্যে একটা চুম্বন করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কত সৌভাগ্যবান ব্যক্তি, কত সৌভাগ্যবান ব্যক্তি। আমরা আশা পোষণ করি যে আল্লাহর নবীকে পাইলে তার হাতে পায়ে তার মাথার মধ্যে আমরা চুম্বন করতাম, আমরা সালাম করতাম, ঠিক কিনা? আমরা এই আশা করি। কিন্তু আল্লাহর রসুল তার এই আশেকের কাছে নিজে এসে তার কপালের মধ্যে চুম্বন করতে লাগলো। সুবহানাল্লাহ। এবার বন্ধুরা আমার, হযরতে আতাবি বলতে লাগলো, আমার কপালের মধ্যে আল্লাহর নবী চুম্বন খেলেন, চুম্বন খাওয়ার পরে আমাকে কিছু রুটি দিল। সুবহানাল্লাহ বলেন। কিছু কি দিল? রুটি দিল। কিছু রুটি দিলেন। বলে আমি এই রুটিগুলো খাওয়া শুরু করলাম, খেতে খেতে যখন অর্ধেক খাওয়া হলো, বাকি অর্ধেক রয়ে গিয়েছে, অর্ধেক শেষ হয়েছে আর কি, আর অর্ধেক কি এখনো আছে। এমন সময় আমার ঘুম ভেঙে গেল এবং যখন ঘুম ভেঙে গেল আমি দেখতে পেলাম যে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রুটিগুলো ঘুমের ঘরের মধ্যে স্বপ্নের মধ্যে আমাকে খাওয়ার জন্য দিয়েছিল, আমি অর্ধেক খেয়েছিলাম, আর বাকি অর্ধেক রুটি ঘুম ভাঙার পরে আমি দেখতে পেলাম আমার হাতের মধ্যে রয়ে গিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ঘুমের মধ্যে দিয়ে দিয়েছে, কোথায়? ঘুমে, স্বপ্নে। কিন্তু ঘুম ভেঙে যাওয়ার পরে দেখতে পেল যে হাতের মধ্যে অর্ধেক রুটি রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এভাবে দেওবন্দ মাদ্রাসা, আমি আরো একবার বলেছিলাম, আল্লাহ রসুল স্বপ্নে এসে বাউন্ডারি সীমানা দিয়ে গিয়েছেন, একটা লাঠি দিয়ে কি দিয়েছেন, একটা সীমানা করে দিয়েছেন, এভাবে দাগ দিয়ে গিয়েছিলেন। পরে কাসেম নানুতুবি উনি আবার ঘুম থেকে উঠে ঠিক ওই স্থানে গিয়ে তিনি দেখতে পেলেন যে আল্লাহ রসুল যে জায়গার মধ্যে দাগ দিয়েছিল ওই সীমানা বরাবর দাগ বরাবর আছে। সুবহানাল্লাহ বলেন না। সীমানা বরাবর কি আছে? এখনো দাগ আছে। ওই দাগ দেওয়ার ওই সীমানার মধ্যেই বর্তমান ভারতের যে দেওবন্দ, ওই দেওবন্দ মাদ্রাসা ওখানে এখনো আছে। সুবহানাল্লাহ। বিশাল বড় মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসা। তাহলে বলতে চাচ্ছিলাম আল্লাহ রসুলের এই দুরুদের নতিজা, এখন যেই নতিজা বললাম, এই নতিজা বাস্তব। এটা হয়তোবা আরো ছয় শত সাত শত বছর আগের একটা নতিজা, একটা ঘটনা, কিন্তু আজ থেকে দেড় বছর আগেও একটা এরকম একটা ঘটনা ঘটেছে। সুবহানাল্লাহ বলেন। চট্টগ্রাম বাড়ি, কোথায় বাড়ি? চট্টগ্রামে চকরিয়া বা কক্স কক্সবাজার ওইদিকে হবে বাড়ি। এই ছেলেটা আমাদের এখন বর্তমান সময়ে আমরা প্রবাস, এটা বড় রিস্কের ব্যাপার। প্রবাস জায়গাটা কি বড় রিস্কের ব্যাপার। যার তকদির ভালো সে তো একেবারে সেট আপ, আর যে ব্যক্তির তকদির খারাপ সে একেবারে ধূলিসাৎ, ঠিক কিনা? ঋণের বোঝা মাথায় নিয়ে তখন জীবনযাপন করতে হয়, ঠিক না? এই চট্টগ্রামের এই ছেলে, সে সৌদি আরব যখন গেল, যাওয়ার পরে মাসের পর মাস, মাসের পর মাস সেখানে কোনো কাজ নাই, কোনো কারবার নাই, খাবার দাবারের ঠিক নাই, সব দিকে বেকায়দায় অসহায় অবস্থার মধ্যে আছে। এমন সময় যখন খিদার জ্বরা এভাবে চার দিন পাঁচ দিন ছটফট ছটফট করতে লাগলো, এভাবে একদিন আল্লাহ নবীর দরবারে তিনি চলে আসলেন রওজা শরীফের পাশে। এই রওজা আতহারের পাশে এসে দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের উপরে দুরূদ ও সালাম পাঠ করে আল্লাহ নবীকে কান্না করে করে বলতে লাগলো, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি তো পেটের ক্ষুধা আর সহ্য করতে পারতেছি না, আর থাকতে পারতেছি না, কোনো কাজ নাই, কোনো চাকরি নাই, বাকরি নাই, খুবই অসহায় অবস্থাতে আছি। ইয়া রসুল আল্লাহ, একদিকে চাকরি নাই, আরেকদিকে ক্ষুধার যন্ত্রণা। ক্ষুধার যন্ত্রণা কত কঠিন। এখন তো মানুষ ক্ষুধার যন্ত্রণা পায় না। এখন যত ফকির মিসকিনে হোক না কেন, ঘরের মধ্যে ভাতের চাইল থাকে। ঘরের মধ্যে কি থাকে? ভাতের চাইল থাকে, ভাত থাকে, ভাত খাইতে পারে। আগে এক সময় ভাতের কষ্ট করেছিলেন, আপনারা যারা মুরব্বী আছেন তারা এগুলো ভালো বলতে পারেন। অভাবে অনটনে সন্তান সন্তানাদির মধ্যে কত রকমের আহাজারি, কান্নাকাটি, ক্ষুধার জ্বালায় গোটা পরিবার, মা বাবার কষ্টের আর শেষ নাই, সন্তান সন্তানাদির কষ্টের কোনো শেষ নাই। কিন্তু এখন বর্তমানে সেই কষ্ট আছে নাই। টাকা পয়সা হয়তো বা কম থাকতে পারে, কিন্তু ভাতের চাইল ঘরের মধ্যে আছে না নাই? আছে। এর পরেও যে সমস্ত মানুষের ঘরের মধ্যে ভাতের চাল নাই, তারা নিজের খাসলত গুণে উপাস থাকে। তারা কি কতগুলো আছে কপাল ফোড়া, ঠিক মতো কাজ করবে না, ওই জুয়া খেলবে, তাস খেলবে, হ্যাঁ গাড়ি কিনলে গাড়ি চালায় না ঠিক মতে, গাড়ি রাখে এক পাশে, সে আড্ডা চালায়। তো এই সমস্ত যারা কাজে ফাঁকি দেয়, কপাল ফোড়া, তারা হচ্ছে যে এখন বর্তমান যে সময় চলতেছে তাদের ঘরে ভাতের অভাব অনটন থাকতে পারে, কিন্তু ফকির মিসকিনের ঘরেও ভাতের চাইল আছে না নাই? আছে।
এই চট্টগ্রামের এই ছেলে আল্লাহ নবীর দরবারে প্রথমে ফরিয়াদ করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার যন্ত্রণা ছটফট ছটফট করতে লাগলাম, কোনো দিক থেকে কোনো খাবার আসে না, খাবার পাই না, উপবাস আছি। এই ছেলে পরে মোবাইলের মধ্যে লাইভে এসে কান্না করে করে বলতে লাগলো, বলে খোদার কসম করে বলতে লাগলাম, আমি যতবার পর্যন্ত মদিনার কামলিওয়ালা নবীর দরবারে মুস্তফার সামনে এসে হাত তুলে দুরূদ সালাম পড়ে আল্লাহ নবীকে খিদার কথা বলেছি, খোদার কসম করে বলতে লাগলাম, ততবার মুনাজাত শেষ হওয়ার আগেই একজন আমাকে পিছনের দিক থেকে এসে ডাক দিয়ে নিয়ে গিয়ে আমাকে খাবার খাওয়াই দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কতবার? বলে যতবার আমি খিদার যন্ত্রণায় গিয়ে আমি মুনাজাত করেছি আল্লাহ রসুলের কাছে, মুনাজাত শেষ হওয়ার আগে আগে আমি আমাকে পিছন থেকে একজন ব্যক্তি ডেকে নিয়ে গিয়ে আমাকে খাবার খাওয়ায়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দুরুদ ও সালামের ফজিলত বরকত। তারপরে তিনি বলতে লাগলো যে আল্লাহ রসুলের সদকাতে আমাকে আল্লাহ রসুল এমন একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। এটার ভিডিও আমার কাছে আছে, এই এক বছর কি দেড় বছর আগের ঘটনা। আল্লাহ রসুলের উপর দুরুদ ও সালামের ফজিলত।